হ্যাঁ।
তো একবার আমি বারাসাত থেকে উঠেছি সদ্য ট্রেনে। তো পাশে একদমই মানে আমার দাদুর বয়সী সে পাশে বসে আছে।
হুম।
তো একটা স্টেশন ক্রস করলো, তো উনি দেখছি হাতটা মানে এমনি করে রেখেছে, উনি আমাকে বাজেভাবে টাচ করার চেষ্টা করছে।
হুম।
প্রথম আমি একবার রিয়েলাইজ করলাম, আমি তার দিকে একবার তাকিয়েছি, উনি সরে গেছে সাথে সাথে।
হুম। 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 মানে ভয় পেয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
তো কিছুক্ষণ পরে আবার উনি সেম করছে। তো আমি বললাম না, প্রতিবাদটা করা উচিত। আমরা অনেকেই আছি ভাবি যে না হয়তো দুটো লোক আমাকে দেখবে বা হয়তো কিছু ভাববে, কিন্তু না, আমি আমার বয়সী বা আমার বড় ছোট যারাই আছো, এরকম হলে প্রতিবাদ করবে। তো আমি ফট করে কি করলাম, ওনার হাতটা আমি ধরে ফেলেছি, একদম হাতটা ধরে ফেলেছি, যাতে উনি এটা না বলতে পারে যে কই আমি তো করিনি, আমি তো তোমায় টাচ করার চেষ্টা করিনি।
<chuckles> আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম।
তো আমি সাথে সাথে ওনার হাতটা ধরে দেন আমার হাতটা সরিয়ে বললাম যে আপনি কি করছেন?
হুম।
তো উনি থতমত খেয়ে গেছে যথারীতি। তো আমি ওনাকে যা যা বলার, আমার যেহেতু দাদুর বয়সী, খুব বেশি কিছু ওনাকে বলতে পারিনি, বললাম।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
তো দেখলাম অ্যাকচুয়ালি মানে ওখান মানে কেউ কিন্তু তোমাকে এটা ভাববে না যে মানে তোমার যে লজ্জা লাগে না যে কে কি ভাবলো, অ্যাকচুয়ালি কিন্তু সেটা হয় না।
হুম। হুম।
মানে যারা তোমরা প্রতিবাদ করো না, একবার করে দেখবে আশেপাশের লোকরাও কিন্তু তোমায় সাপোর্ট করবে।
এক।